ডিয়ার বিয়াস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। তা বিয়াস, যারা বড় সাইজের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। তা বিয়াস, আপনারা বড় সাইজের পুকুরে হাইব্রিড মাগুর মাছ চাষ করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। এই মাছটি এত সহজে মারা যাবে না, রোগবালাই খুবই কম। বিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন এটি পুরা কবজি পর্যন্ত সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পঞ্চাশ ষাট থেকে সত্তর পিসে এক কেজি হবে। ষাট থেকে সত্তর পিসে এই হাইব্রিড মাগুর মাছটি যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটির সাইজ পুরা ছয় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। এটি পুরা ছয় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার চাষ করতে হলে এই মাছটি যে কোনো খাবার খাবে। তা বিয়ার যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চাচ্ছেন তারা এইগুলা মাছ চাষ করলে এটি যে কোনো খাবার খাওয়াতে পারবেন প্রথম থেকেই। যেমন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত ধরনের পচা জাতীয় খাবার আছে এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি এটি খাবে। তা বিয়া যারা এই মাছটিকে প্রথম থেকেই ময়লা আবর্জনা খাওয়াতে চাচ্ছেন তারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা অবশ্যই সংগ্রহ করবেন। তা বিয়াস, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা রয়েছে এই হাইব্রিড মাগুর মাছের পোনা, যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, আপনারা দেখতেই পারছেন এটা অনেক বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী জাতি মাছ। এই মাছটিকে যত ময়লা আবর্জনা খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন এটির খাবার প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত ধরনের পচা জাতীয় খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে অল্প খরচে চাষ করা সম্ভব। এটি ময়লা আবর্জনা খেয়ে খাওয়াইয়ে আপনারা খাওয়াইয়ে এই মাছটিকে চাষ করতে পারবেন। তা বিয়াস, আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি অবশ্যই আপনারা চকলেট কালার দেখে এই মাছটি সংগ্রহ করবেন। তা বিয়াস, এটি পুরা কবজি পর্যন্ত সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কবজি পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনার সাইজ এটি। অবশ্যই বড় সাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে আপনারা এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।